হাই সোনা পাখি, ময়না পাখি, কেমন আছো? জান, আমি না তোমার কথা ভেবে সারা রাত ঘুমাতে পারিনি জান। এক মিনিট রাখো, আমার আব্বু ফোন দিয়েছে। সোনা, আমি না তোমার কথা ভাবতে ভাবতে না সোনা, আমি দিন দিন শুকাইয়া যাচ্ছি। সোনা, এক মিনিট, আমার খালু ফোন দিয়েছে, একটু কথা বলে নি।
বন্ধু, তুই যে যে ডজন ডজন প্রেম করিস, তোর গার্লফ্রেন্ড থেকে একটাও যায় না। আর আমি প্রেম করার সাথে আমার সপ্তাহের মধ্যে আমার গার্লফ্রেন্ড চলে যায়। বন্ধু, আমি কি করি কদিন বন্ধু?
বুঝি বুঝি, দেই কি করা যায়।
বন্ধু, আমার কথা আর কি কব, তোর তো সপ্তাহ খানিক খায়, আমার 2-3 দিনের মধ্যে চলে যায় রে বন্ধু।
আরে তোরা বুঝিস নে, তোরা হলি সহজ সরল সাদা সিধে মন। গার্লফ্রেন্ড রাখতে গেলি গাঁজা মদ ফেন্সিডিল ম্যান্সিডিল একটু খাতে হয় না, রাখা যায় না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।